হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন, এটা আমার ছাদ বাগানের কারি পাতার গাছ। তো এই যে একটা রাইস ব্যাগের মধ্যে গুড়িটা, দুটো একটা স্থলপদ্মও আছে এর সাথে। স্থলপদ্ম গাছটা পুরো মরে গেছে, তো এটা লাঠির কাজ হয়ে যাচ্ছে এখন। এটা স্থলপদ্ম গাছ ছিল। তো দেখুন আমার কারি পাতার গাছটা কত বড় হয়েছে আর কত ফল ধরেছে এই সময়। দেখুন ফলগুলো পাকছে আর কত ফল ধরেছে, পুরো গাছ জুড়েই ফল। দেখুন এই ডালটা, উপরের দিকে ডালে দেখুন কত ধরেছে, দেখুন কত ফল, কত ফল, কত ফল ধরেছে। এগুলো সব পাখিতে খাবে, এগুলো সব কারি পাতার ফল। দেখুন কত হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে গাছটা। যেহেতু ফল, তো ফল ধরে থাকলে গাছে এমনিতেই দেখতে ভালো লাগে গাছ। আবার এইদিকের ডালটায় দেখুন কত, এই ডালটাতে হয়েছে, তারপরে ওপারের ডালটায় হয়েছে। দেখুন এই ডালটায় কত, ওদিকের ডালটায় কত, উপরে এখানটায় সবুজ, এখানে পুরো গাছটা জুড়েই ফল। দেখাই আমি দূর থেকে। দেখুন এইদিকে গাছটায় ফল, এগুলো ফল, সব ফল। আর ফলটা দেখতে খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে, ডিমের মতো ছোট ছোট। আর পাকলে কালো হয়, জাম পাকার মতো। এটা ফল, পাতাটা সবসময় নেওয়া যায়, কারি পাতা। কারি পাতার এমনিতেই ভেষজ গুণ প্রচুর, আর আমি ইউজ করি বিভিন্ন রকম ভাজাভুজিতে। এখানটায় দেখুন পাকলে এরকম হয় জাম পাকার মতো। দেখুন এটা মানুষে খায় না, পাখিতে খায়। খাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমি খাইনি কোনোদিন। তবে জামের মতো দেখতে, দেখুন পুরো জাম পাকার মতো। পড়ে যায় নিচে, আর নইলে পাখিতে এসে খেয়ে যায়। আর এটা হচ্ছে মেন গুড়িটা, ওখানে ওই আইস ব্যাগে ওটা গুড়িটা ডাল হতে হতে কাটিং করতে করতে আজ এখানে হয়েছে। আর এগুলো কচি পাতা, পাতাটাও নেওয়া যায়। কচি পাতা রয়েছে, দেখুন কত কচি পাতা হচ্ছে, ডাল হচ্ছে, অজস্র কচি পাতার ডাল হচ্ছে। এই ডালটাতেও ফল হয়েছে নিচে, এই ডালগুলোতেও ফল হয়েছে। দেখুন কত সুন্দর ফল, ফলটা দেখলেও ভালো লাগে। ছাদের না যে কোনো জিনিসেই ভালো লাগে, যেহেতু ছাদ তো উপরে দেখতে ভালো লাগে। আর অদ্ভুত সুন্দর লাগে আমার কারি ফলগুলো। এবছর বেশি পরিমাণে হয়েছে, অন্য বছর ধরে এত ধরে না, গাছটা এত বড় হয় না, মাঝে কেটে দিই। এবছর কেটে দিলে গাছটা মরে যেত। স্থলপদ্ম গাছটা কাটিং করেছি তো মরে গেছে, বয়স হয়ে গেছে। আর দেখুন পাতাটা খুব সুন্দর স্মেলটা, ফলটার মধ্যে পুরো পাকা জাম পাকা যেমন সুগন্ধি থাকে একটা জাম পাকা, যেগুলো আমরা খাই ফ্রুট হিসাবে, সেরকম সেম সুগন্ধি আছে। আর এটার ভিতরে বীজ আছে, এই দেখুন এটার ভিতরে বীজ আছে, এটা থেকেই চারা হয়। আর পাখিতে এটা খেয়ে নেয় পুরোটাই। গোড়াতে দিয়ে দিলাম, গাছ হবে। আর ফ্রুটস খুব সুন্দর। মেঘলা হয়েছে, বৃষ্টি হচ্ছে, সাইক্লোন টাইপের প্রতিদিনেই। আর দেখুন অজস্র অজস্র, মানে এত সুন্দর লাগছে আমার। যেদিনে এসছি বাড়ি ফিরে সেদিনে এসে দেখছি কারি পাতা গাছটা ফলে ভরে গেছে, তো সুন্দর হয়েছে। এবার এগুলো যখনই পাকবে পাখিতে খাবে টুকুর টুকুর করে। অনেক রকম পাখি আসে, তো পাখিতেই বেশি খায়, ছোট পাখিতে বেশি খায়। বড় পাখি খুব একটা আসে না ছাদ বাগানে, ছোট ছোট পাখিগুলোই বেশি আসে। অদ্ভুত সুন্দর হয়েছে না কারি পাতা ফলগুলো দেখতে। দেখুন এটা ছাদ বাগানেরই গাছ, পাতা খাওয়ার জন্য লাগিয়েছিলাম, আজ ফুল ফল পাতা সবই হচ্ছে। প্রচুর ফুল হয়, ফুলটা খুব সুন্দর দেখতে লাগে, নিউ টাইপের ফুলটা হয়, ওই জন্য আমি রেখে নিই। আর কারি পাতার অনেক গুণাগুণ আছে গো, কারি পাতা খাওয়া ভালো। এমনি কাঁচা পাতা তো চিবিয়ে খুব একটা খাওয়া যায় না, তো খেতে পারলে ভালো, কাঁচা পাতাও খাওয়া যায় চিবিয়ে। আর এরকম যে কোনো ভাজাভুজির সঙ্গে, তারপরে আপনার যে কোনো ইয়ে কি বলে ওই যখন ম্যাগি ট্যাগি বানানো হয় একটু উপরে ছড়িয়ে দিলেই ভালো লাগে খেতে। পকোড়া টকোড়ার সঙ্গেও দেওয়া যায় একটু কুচিয়ে, সামান্য পরিমাণ, যে কোনো বেসনের আইটেমেই দেওয়া যায়। খুব সুন্দর, অবশ্যই লাগান বাড়িতে একটা করে সবাই। অটোমেটিক হয়, কোনো যত্ন করতে হয় না বিশেষ, নিজে নিজেই বড় হয়ে যায়। একটু সার আর জল রেগুলার, এইটুকুই। সবাই ভালো থাকুন ফ্রেন্ডস। দেখুন ভিডিও অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করুন অবশ্যই।